আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে এই ভিডিওতে মিযানুসসরফ, এটা দিছে আরবি দ্বিতীয় পত্রের একটা অংশ। এটা হচ্ছে আরবি দ্বিতীয় পত্রের একটা মূল অংশ। এটা ছাড়া আরবি দ্বিতীয় পত্র পড়া অসম্ভব, মানে অস অনেকটাই অসম্ভব। তাই আজকে আপনাদেরকে এই মিযানুসসরফ বইটার বিভিন্ন চ্যাপ্টার আছে, বিভিন্ন চ্যাপ্টারের কিছু অংশ আছে, এই কিছু অংশ আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। বাহাস ফেলে মাদি, এটা হচ্ছে অতীতকালবাচক ক্রিয়ার আলোচনা। এইখানে ফেলে মাদি এর পরিচয় দেওয়া আছে। ফেলে মাদি এর পরিচয় হচ্ছে যে ফেল ক্রিয়া অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বোঝায় তাকে ফেলে মাদি বলে। ঠিক আছে। যেমন দরবা, দরবা অর্থ সে মারলো, সামিয়া সে শুনলো, কারুমা সে সম্মানিত হলো। আবার এই ফেলে মাদির এর অতীতকালের বা সময়ের তারতম্য হিসেবে ছয় প্রকার, মানে এই ফেলে মাদি এর ছটা প্রকার আছে। সেগুলো হচ্ছে এক মাদি মুতলাক, সাধারণ অতীতকাল। এটা হচ্ছে মানে এই মানে একদম সিম্পল অতীতকাল, মানে অতীতে চলে গেছে এরকম কিছু বুঝাইছে মাদি মুতলাক। এর যেমন এর উদাহরণ হচ্ছে ফালা, মানে সে করলো, ঠিক আছে, মানে সে করছে, সেই এই। দুই মাদি করিব, এটা হচ্ছে নিকটবর্তী অতীতকাল, মানে কাছে, মানে অতীতকাল, কাছের অতীতকাল। যথা কত ফাআলা, মানে সে এই মাত্র করেছে, মানে এই মাত্রই করেছে, ঠিক আছে। এটা হচ্ছে মাদি করিবের উদাহরণ। তিন মাদি বাঈদ, এটা হচ্ছে দূরবর্তী অতীতকাল, মানে মানে অনেক আগেই হয়ে গেছে। সেটা হচ্ছে কানা ফাআলা, সে করেছিল, মানে এটা মানে করছিল, মানে করে ফেলছে, অনেক আগেই করে ফেলছে। আর এইটা হইতেছে মাদি বাঈদের উদাহরণ, ঠিক আছে। চার মাদি ইস্তিমরারি, মানে চলমান অতীতকাল, মানে যে অতীতকাল চলতেছে। এ উদাহরণ হচ্ছে কানা ইয়াফালু, মানে সে করছিল, মানে করতেছিল, মানে সে থামে নাই, মানে মানে করেই যাচ্ছিল, ঠিক আছে। এই কানা ইয়াফালু মাদি ইস্তিমরারি এর উদাহরণ, মানে চলমান অতীতকালের উদাহরণ, ঠিক আছে। পাঁচ, মাদি ইহতিমালি, সন্দেহসূচক অতীতকাল, যথা লা আল্লামা ফাআলা, সম্ভবত সে করেছে, মানে সে হয়তো করছে, ঠিক আছে, মানে এটা সন্দেহ হচ্ছে। এই লা আল্লামা ফাআলা এর উদাহরণ হচ্ছে মাদি ইহতিমালি, মানে সন্দেহসূচক অতীতকাল, মানে এই অতীতকালটার পিছনে সন্দেহ আছে, সন্দেহ লুকায় আছে, ঠিক আছে। ছয়, মাদি তামান্নাই, মানে আকাঙ্ক্ষা সূচক অতীতকাল, লাইতামা ফাআলা, যেমন লাইতামা ফাআলা, হায় যদি সে করতো, মানে সে মানে করতে ভুলা গেছে বা এরকম কিছু বুঝাইছে, মানে আকাঙ্ক্ষা সূচক, মানে হায় যদি সে করতো, করলে মানে সেটা ভালো হতো বা মানে মানে এরকম কিছু ইত্যাদি, ঠিক আছে। আর এই যে বাহাস ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ, ঠিক আছে, এটা হচ্ছে কর্তৃবাচ্যে হে বাচক সাধারণ অতীতকাল বাচক ক্রিয়ার আলোচনা, ঠিক আছে। এটা এটা ও মানে বাহাস হইতেছে বাহাস, ঠিক আছে, এই মূল অংশ হচ্ছে এটাই, ঠিক আছে। আর এটা হচ্ছে মানে এটাকে ধরা দেয় আর কি, ঠিক আছে, কর্তৃবাচ্য বোঝায়। আর এটুকু হচ্ছে মূল বাচক, মানে মূল শব্দ আর কি, ঠিক আছে। ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ এর পরিচয়, যে ফেল ক্রিয়া সাধারণ অতীতকালে কোনো কাজ করলো বা হলো বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে তাকে ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ বলে, ঠিক আছে। যেমন দরবা মানে সে মারলো, ঠিক আছে, সামিয়া সে শুনলো ইত্যাদি। এর গঠন প্রণালী, গঠন প্রণালী তিন অক্ষরযুক্ত মাসদার ক্রিয়ামূল এর কালিমা মানে ফা কালেমা প্রথম বর্ণতে জবর এবং আইন কালেমায় মানে মধ্যবর্ণ, মানে মাঝখানে তিনটা শব্দ থাকে তো, এই তিনটা শব্দ মানে এখানে বোঝাইতেছে কোন জায়গায় কোন হরকত বসবে। আর ফা কালেমায় প্রথম বর্ণ তে জবর বসবে এবং আইন কালেমা মানে দ্বিতীয় বর্ণ মানে মাঝখানে যে মানে বর্ণটা থাকে সেটা মধ্যবর্ণ তে বাব অনুযায়ী পেশ পেশ বসবে। জবর অথবা জের দিয়ে লাম কালেমা শেষ বর্ণতে জবর দিলেই ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ, মানে এগুলা অনুসরণ করলে এই ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ হবে হবে ঠিক আছে।
আবার এর আবার করতে হবে এর ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ এর ওয়াহিদ মুদাক্কার গায়েব এর সিগাটি গঠিত হয়, ঠিক আছে? মানে ওয়াহিদ মুদাক্কার গায়েব মানে হচ্ছে একজন পুরুষ, ঠিক আছে? মানে সে একজন পুরুষ এরকম কিছু বোঝাইছে, ঠিক আছে? বাকি সিগাগুলো গঠন করতে হলে ওয়াহেদ মুদাক্কার গায়েব এর শেষে ওই সকল সিগার জমির সংযুক্ত করে দিলেই গঠিত হয়ে যায়। এটা হচ্ছে গঠন প্রণালী। মানে এই গঠন প্রণালী দ্বারা বোঝাইছে যে এই যে ইসবাত ফেলে মাদি মুতলাক মারুফ এগুলা মানে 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 সংগঠিত মানে করার একটা নিয়ম আর কি। আর এইখানে এইখান থেকেই শুরু হয় মূল অংশ, ঠিক আছে? এই যে ফালা, এটা হচ্ছে কারওয়ান, ঠিক আছে? মানা মানে কারওয়ান অর্থ রূপান্তর, মানা অর্থ মানা অর্থ হচ্ছে অর্থই, আর সিগা অর্থ রূপ, ঠিক আছে? আর আদৌ মনে হয় আদৌ বচন, আর জিন্স, জিন্স মানে হচ্ছে লিঙ্গ, আর এটা হচ্ছে এই তিনটা, ঠিক আছে? আচ্ছা আপনাদের যদি দেখাই, এই ফালা, ফালা, ফালু, এটা হচ্ছে ছেলেদের, এটা হচ্ছে অন্যজনকে বোঝানো হয়েছে। ফালা সে একজন পুরুষ করলো, এটা হচ্ছে হুয়া মানে হুয়া মানে সে, হুয়া অর্থ এই যে সে, ঠিক আছে? এত দূর না যাই। ফালা সে একজন মানে একজন পুরুষ করলো, মানে একজন পুরুষকে বোঝাইছে। আর ওই যে ওয়াহেদে মোজাক্কার গায়ে মানে একজন পুরুষ, বচন মানে এক বচন মানে একজন পুরুষকে বোঝানো হয়েছে, ঠিক আছে? আর হচ্ছে পুংলিঙ্গ মানে পুরুষ লিঙ্গ, ঠিক আছে? আর এই যে ফালাত মানে ফালা, তারা দুজন পুরুষ করলো, এটা হচ্ছে দুজন পুরুষকে বোঝানো হয়েছে, মানে তারা দুজন পুরুষ করলো। এটা হচ্ছে তাসনিয়া মোজাক্কার গায়েব, ঠিক আছে? মানে তাসনিয়া মানে দুইজন পুরুষকে বোঝানো হয়েছে। আর এটা হচ্ছে দ্বিবচন, এটাও পুংলিঙ্গ, মানে এই তিনটা হচ্ছে পুরুষ লিঙ্গ, ঠিক আছে? পুরুষ লিঙ্গর পর্যায়। আবার এই যে ফালু, তারা সকল পুরুষ মানে দুইজন পুরুষের মানে দুইয়ের একাধিক যায় যে সকল মানে যে সকল পুরুষ থাকে সেগুলোকে যেমন তিন চার পাঁচ ছয় ইত্যাদি, এ এ তিন থেকে শুরু করে যে সকল সংখ্যা পর্যন্ত যায় তাদেরকে সকল পুরুষ বলে। মানে দুইজনের বেশি যা মানে যে সব মানে যে কয়জন পুরুষ থাকে তাদেরকে ফালু মানে সকল পুরুষ বোঝায়।
আর এটা হইতেছে জামা মুজাক্কার গায়েব, এটা হচ্ছে বহু বচন। দ্বি বচনের অধিক মানে তিন বছর যদি থাকে সে হলো বহু বচন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ একশো বা একশো দুইশো ইত্যাদি, ঠিক আছে? এগুলোকে বহু বচন বলে, মানে তিন থেকেই শুরু হয়। এটা হচ্ছে পুংলিঙ্গ। এখন স্ত্রীলিঙ্গ ফালাত, সে একজন স্ত্রী করলো, মানে একজন স্ত্রীকে বোঝানো হয়েছে। এটা হচ্ছে ওয়াহেদে মুয়ান্নাস গায়েব, মানে একজন পুরুষ একজন স্ত্রীকে বোঝানো হয়েছে, ঠিক আছে? আর এটা হচ্ছে এক বচন, মানে সেম সেমই, কিন্তু এখানে পুরুষ এটা মহিলা। এগুলোকে আবার ভাগ করে দেওয়া হয়েছে, এটা পুরুষ এটা মহিলা, আবার এটা পুরুষ এটা মহিলা। এটা হচ্ছে নিজের কথা, মানে আমি, আমরা, এই ইত্যাদি, ঠিক আছে? ঠিক আছে। এটা হচ্ছে ওয়াহেদে মুয়ান্নাস গায়েব, মানে একজন ওয়াহেদে মুয়ান্নাস মানে একজন স্ত্রী, গায়েব মানে হচ্ছে সে, মানে হ্যাঁ সে, এক বচন, মানে একজন পুরুষকে একজন স্ত্রীকে বোঝানো হয়েছে, তাহলে এক বচন, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ, ঠিক আছে? ফালাতা, তারা দুজন স্ত্রী করলো, মানে তা দুজন স্ত্রী করলো মানে বোঝানো হয়েছে যে দুজন স্ত্রী সেই কাজটা করছে, ঠিক আছে? ব্র্যাকেট দিয়ে বোঝানো হয়েছে সে মানে মানে তা যে মানে যারা করছে তা দুইজন ছিল, তারা দুইজন ছিল, মানে তারা দুইজন স্ত্রী করলো। এটা হচ্ছে তাসনিয়া মুয়ান্নাস গায়েব, দেখছেন এখানেও তাসনিয়া আছে, এখানেও গায়েব আছে, এখানেও তাসনিয়া আছে, এখানেও গায়েব আছে, অর্থাৎ কিন্তু পার্থক্য হচ্ছে এখানে মুজাক্কার, এখানে মুয়ান্নাস। এ দুইজন স্ত্রীকে বোঝানো হয়েছে, তাহলে এটা দ্বিবচন আর এটা স্ত্রীলিঙ্গ। ফালনা, ঠিক আছে, ফালাতা ফালনা, তারা সকল স্ত্রী করলো, মানে তারা সকল স্ত্রী করছে, মানে মানে দুইজনে, আমি আগেই বলছি যে দুইজনের তা দুই দুইজন মানে দুইজনের একাধিক যদি কোনো মানে দুইজন মানে তিন থেকে যেগুলো শুরু হয় সেগুলোকে বলা হয় বহুবচন। এটা হচ্ছে জামা মুয়ান্নাস গায়েব, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ পর্যায়। ফালতা মানে তুমি একজন পুরুষ করলে, মানে তুমি করছো, ঠিক আছে, কিন্তু তুমি ছিলে একজন, একজনই পুরুষ, মানে তুমি, তুমি মানে এটাছে তুমি করলে মানে শুধুমাত্র তোমাকেই বোঝানো হয়েছে। এখন তো তো তুমি দুইটা না, পাঁচটা না, সাতটা না, দশটা না, তুমি একটাই, তাই এখানে একজন পুরুষই বোঝাইছে। আর এটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার হাদের, এ ওয়াহেদ মানে হচ্ছে এক, মুজাক্কার পুরুষ, হাদের মানে হইতেছে তুমি, ঠিক আছে, তুমি। আর এটা হচ্ছে এক বচন, যেহেতু তুমি একজন, এটা পুংলিঙ্গ।
ফাল তুমা, তোমরা দুজন পুরুষ করলে, মানে তোমরা করছো কিন্তু দুজন পুরুষ মিলে করছো, ঠিক আছে। এই এর হচ্ছে তাসনিয়া মুজাক্কার হাদের, এই হাদের মানে হচ্ছে কিন্তু তোমরা, তোমরা, তুমি, ঠিক আছে, এগুলা তাসনিয়া মুজাক্কার গায়েব। এটা হচ্ছে দুই দ্বিবচন, তাহলে পুংলিঙ্গ। ফাআলতুম, তোমরা সকল পুরুষ করলে, মানে তিনের দুইয়ের অধিক যে, মানে দুইয়ের অধিক মানে বেশি, দুইয়ের অধিক পুরুষ মানে পুরুষ মহিলা ইত্যাদি মানুষ থাকলে, মানে তিন থেকে যেগুলো শুরু হয় তাদেরকে বলা হয় সকল পুরুষ। এগুলো আমি এখানেও বলছি, আবারও বলতেছি, এই সকল পুরুষ, সকল পুরুষ করলে, এটা হচ্ছে জমা মুজাক্কার হাদে বহুবচন,
The Bluetooth device is ready to pair.
এটা হচ্ছে পুংলিঙ্গ। ফালতি, ফালতুমা, ফালতুনা, এই তিনটা, এই তিনটা মতনই তুমি এখানে শুধু পুরুষের কথা বলা হয়েছে, এখানে মহিলার কথা বলা হয়েছে, ঠিক আছে। আর এখানে হচ্ছে ওয়াহেদে মুয়ান্নাস হাদের, মানে তুমি একজন স্ত্রী করলাম, মানে না তোমরা দুইজন, হ্যাঁ ওয়াহেদে মুয়ান্নাস হাদের মানে একজন, একজন বোঝানো হয়েছে। আর ফাল তোমা, তোমরা দুজন স্ত্রী করলে তাসনিয়া মুয়ান্নাস হাদের, মানে এগুলো এইরকমই এরকম মানে এগুলাই কিন্তু পুরুষের জায়গায় স্ত্রী, ঠিক আছে, দ্বিবচন, তাসনিয়া মুয়ান্নাস হাদের মানে দ্বিবচন। ফাল তোন্না, তোমরা সকল স্ত্রী করলে, এর হচ্ছে জবাব মুয়ান্নাস হাদের, এর হচ্ছে বহুবচন, মানে তিন থেকে যেগুলো শুরু হয় সেগুলো হচ্ছে বহুবচন, মানে দুইয়ের অধিক যে যেগুলো থাকে, এটা হচ্ছে স্ত্রীলিঙ্গ। আর সর্বশেষ যে যে দুইটা মানে শব্দ সে হচ্ছে ফালতো ফাল না। দেখেন আপনারা লক্ষ্য করেন যে এখানে ফাল না মানে তারা সকল স্ত্রী করলো, আর এখানে ফাল না মানে টান দিতে হবে, মানে লাস্টে আলিফ আছে আর এটা লাস্টে আলিফ নাই। যদি আপনি যদি আলিফ লাগান তাহলে আপনি আপনারা নিজেদের মানে আপনি বা আপনার নিজেদেরকে বোঝায় বোঝানো হবে, ঠিক আছে। যেমন আনা মানে আমি, বা আমরা, নাহনু মানে আমরা, ঠিক আছে। এই ঠিক মানে ফালতো এখানে ভিতরে কিন্তু আনা লুকায় আছে, ঠিক আছে। এগুলো আপনাদেরকে পরে ভিডিও জানা দিব, মানে পরে ভিডিওতে বলবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, অত দূরে না যাই। এই ফা ফালতু মানে আমি একজন স্ত্রী হতে পারি, পুরুষ হতে পারি, মানে আমি করছি, ঠিক আছে। এখন আমি পুরুষ হতে পারি, স্ত্রীও হতে পারি, যেহেতু, ঠিক আছে, এরকম কিছু। এটা হচ্ছে ওয়াহিদে মুতাকাল্লিম, এ হাদের গায়েব এগুলা নেই, ঠিক আছে। এটা হচ্ছে ওয়াহেদে মুতাকাল্লিম, যেহেতু আমি একজন এই একজন ওয়াহেদে মুতাকাল্লিম, এক বচন। এখানে হচ্ছে পুং অথবা স্ত্রী, ঠিক আছে। আপনি হয়তো পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, এগুলো কোনো লিঙ্গ দেখা দেয় নাই, এটা হচ্ছে আপনার আপনার ব্যাপার, ঠিক আছে। আপনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন। আর ফাল না, আমরা দু বা ততোধিক পুং পুং অথবা পুংলিঙ্গ বা স্ত্রীলিঙ্গ করলাম। এটার ভিতরে ভাগ করে দেওয়া হয় নাই, আপনি একের অধিক, এই ফাল না, এটা হচ্ছে একের অধিক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একশো দুইশো তিনশো চারশো পাঁচশো, ঠিক আছে, ইত্যাদি। মানে এটা হইতেছে ফাল না, এটা হচ্ছে নিজের মানে নিজেদের যে কথার মানে নিজেদের বেলায় এটা দুই থেকে শুরু হয়, দুই বা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ঠিক আছে, ইত্যাদি। এ এ মানে দুই থেকে শুরু হয়। যেমন এগুলো হচ্ছে তিন তিন থেকে শুরু হয়, আর দুই বচন এটা হচ্ছে মানে দ্বিবচন এটা হচ্ছে আলাদা করা, ঠিক আছে। দেখেন আপনারা এই যে এতটুকু, হ্যাঁ এতটুকুর ভিতরে কিন্তু এই যে আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। দুইজন স্ত্রী, দুইজন পুরুষ, ঠিক আছে, এই যে দুইজন পুরুষ দুইজন স্ত্রী, ঠিক আছে, এগুলো কিন্তু এমনি মানে ভাগ করে দেওয়া হয়েছে। কিন্তু আপনি যখন নিজেদের কথা বলবেন, দুজন মানে তো আমরা বোঝানো হইতেছে, তাই না? যেমন আপনার সাথে যদি কেউ থাকে, যদি মানে আপনাদেরকে যদি বলা হয় যে কে কাজটা করছে, তাহলে বলবেন তো আমরা করছি, তাহলে তো আপনার মানে বলবেন না যে আমি আর এ মিলে করছি, ঠিক আছে। তাই এটা দুই থেকে শুরু হয়েছে, দুই বা ততোধিক পুরুষ অথবা স্ত্রী করলাম। এসে জবাব মোতাকাল্লিম, এখানে ডাইরেক্ট দেওয়া হয়েছে জবাব মোতাকাল্লিম, এসে দুই বছর বা বহু বছর, আর পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার অন্য কোনো অন্য
নেক্সট ভিডিও নেক্সট ভিডিও এটা নিয়ে আলোচনা করব, পরবর্তী পার্ট নিয়ে আলোচনা করব।
পরবর্তী পার্ট নিয়ে এই মানে এই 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 বিষয়টা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর এই সকল ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনার অন্য কাউকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে যাতে করে আপনার মাধ্যমে অন্য কেউ শিখতে পারে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।